আমি এইখানে দেশি মুরগি নিয়েছি, কালা ভুনা করব বলে। আপনারা এইখানে যে কোনো মুরগি নিতে পারেন। আমি এখানে নিয়েছি এক চা চামচ জিরা, তিন টুকরা এলাচ, দুই টুকরা দারুচিনি আর জয়ফল জয়ত্রী সামান্য নিতে হবে। আর নিব স্টার ফল, আর নিব কাবাব চিনি, এটা দেখতে নাকফুলের মতো হয়, এটা সামান্য নিয়েছি। আর নিব এখানে গোলমরিচ সাদা এবং কালোটা সামান্য পরিমাণে নিতে হবে। আর নিচ্ছি দুইটা তেজপাতা, এখানে আমি গুঁড়া করে নিয়েছি, এটা সব আমি মাংসের মধ্যে দিয়ে দিব। আর দিব এক চা চামচ রসুন পেস্ট, এক চা চামচ আদা পেস্ট, এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, এক কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি এখানে দুই চা চামচ লবণ দিয়েছি। আর নিচ্ছি সয়াবিন তেল বা সাদা তেল, আপনারা এইখানে সরিষার তেলও নিতে পারেন। নিয়ে আমি হাত দিয়ে মেখে নিব। নিয়ে এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি, যেহেতু মাংসটা কষাবো বলে এজন্য। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি, চুলাটা অন করে। এখন আমি মাংসটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, এভাবে কষাতে হবে। এখন এটা পানিটা শুকিয়ে গেছে, ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য পানি অ্যাড করব। এখন আবারও ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিব। মাংসটা হয়ে গেছে কালা ভুনা। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দেব জিরা। নিচ্ছি দুই টুকরা শুকনা মরিচ, দুই টুকরা দারুচিনি আর নিচ্ছি তিন টুকরা এলাচ। আর দেব এখানে দুইটা তেজপাতা। তেজপাতা দিয়ে আমি এটা গোল্ড কালারের করে ভেজে নেব, যাতে পোড়া না হয়ে যায়, তাহলে তিতা হয়ে যাবে। এখন আমি মাংসের বাগারটা দিয়ে দিব। এখন ঢেলে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি এখন নেড়ে নিচ্ছি, ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এইখানে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। আল্লাহ হাফেজ।